লম্বা সিরিয়াল, লম্বা সিরিয়াল মিজান ভাইয়ের ভাতের হোটেলে দেখতে পাচ্ছেন।
দেন দেন, আমরা তো আটকে রাখছি, দেন দেন দেন।
মিজান ভাই কিন্তু জানিয়েছে এখানে গরিব কম আসে, প্যান্ট পরা লোক আসে, এখন আর লুঙ্গি পরা লোক তার কাছে আসে না।
আলু তো দিয়েছি দুইটা আপনারে।
তারা এখন আর চান্স পায় না এই প্যান্ট পরা লোকের জন্য।
এই যে এক পিস, এক পিস।
ভাই দুই পিস চাই, কেউ দুই পিস চাই?
ওই দিক দিয়ে ঘুরা, ওই দিক দিয়ে ঘুরা।
ভাই দুই পিস নিতে চাই, দেন না।
দুই পিস চাই। না না, সরে যান, সরে যান, সরে যান, সরে যান, সরে যান, ওই দিক দিয়া।
এই যে মিজান ভাই দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু ড্যাগে খিচুড়ি রয়েছে, সেগুলো কিন্তু নাড়িয়ে দিচ্ছে যাতে নিচে না লেগে যায়।
না না, আমার ওই দিক দিয়ে এনে আমার তো দেওয়ার নিষেধ ভাই, বুঝেন না। আরো দেবো, এই দেন, ঠিক আছে নি, ঠিক আছে নি, দেখেন।
দুই পিস, দুই পিস,
না না, তেল মূল দেওয়া যায় না,
দুই পিস দিয়েন না, দুই পিস।
মুখে দিয়ে দেন। হ্যাঁ, তুই যেরকম মানুষের ভাত খাওয়ায় মজা লস, আমি আমার টুঙ্গা টুঙ্গা সিএনজি ড্রাইভার। এই যে সিএনজি ড্রাইভার লেগে দেখেন।
সিএনজি ড্রাইভার একজন দেখতে পাচ্ছেন খিচুড়ি নিয়েছে, মাংস দিচ্ছে, আলুও দিচ্ছে।
আলু দেবো, এই যে, এই যে। খিচুড়ি খাইবেন? খিচুড়ি। এই আমার মার একটু খিচুড়ি দেন, একটা প্লেটে।